এক পলকে একটু দেখা।
এবার এই দাবার খেলায় নতুন ধাপ আসবে, যার ফলে সুমনা পুরোপুরি দুর্বল হয়ে পড়বে। আর ওই রাস্তায় শুধুমাত্র এবার আমি ওকে সাহায্য করব। ইয়া।
আরতি, তুই?
দাদা, আমি তোমাকেই খুঁজতে বেরিয়েছিলাম, কিন্তু মনে হলো যেন। আচ্ছা, তুমি এখানে কি করছো?
আমিও তোকেই খুঁজছিলাম আরতি। মন দিয়ে আমার কথা শোন, যাই হয়ে যাক তুই সুমনাকে সামলা। ও তখন থেকে এখন পর্যন্ত এক ফোঁটা জলও খায়নি। ওর যদি কিছু হয়ে যায়।
অংশুমান দাদা, তুমি নন্দনের জন্য তোমার আর সুমনার সংসারটা এইভাবে ভেঙে দিচ্ছ। তুমি এটা ঠিক করছো দাদা? আর আর এই সন্তান তো নন্দনের, তাই না বলো?
হ্যাঁ, কিন্তু ও এই বিষয়টা কখনো স্বীকার করবে না। কিন্তু এতে ওই বাচ্চাটার কি দোষ বলতো? ওই বাচ্চাটা এই পরিবারের, তাই কাউকে না কাউকে তো ওর দায়িত্ব নিতেই হতো।
কিন্তু কিন্তু দাদা, এটা ভুল, এটা একদম ঠিক হচ্ছে না দাদা।
দেখ আরতি, এতে আর কিচ্ছু যায় আসে না কোনটা ঠিক আর কোনটা ভুল। কিন্তু হ্যাঁ, কিন্তু বাচ্চাটাকে নিয়ে অবশ্যই যায় আসে আমার। এবার যে কথা আমি দিয়েছি, যে করে হোক সেটা আমি পালন করব।
রাম তার ভাইয়ের জন্য রাজত্ব ছেড়ে দিয়েছিল, কিন্তু তার সীতার হাত ছাড়েনি। কিন্তু অংশুমান দাদা, তুমি তো তোমার সীতাকেই ছেড়ে দিলে। এটা ভুল, এটা ঠিক হচ্ছে না অংশুমান দাদা।
আরতি, আমি সুমনাকে একা ছেড়ে দিইনি। শুধু এইটুকুই বলার যে আমি একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখ, আমি তোকে একটাই অনুরোধ করতে চাই, তুই শুধু সুমনার খেয়াল রাখিস প্লিজ, আমার জন্য।
দাদা, তুমি জানো, তুমি একটা জীবন বাঁচানোর জন্য দুটো জীবনকে শেষ করে দিচ্ছ।
আমার কাছে যে অন্য কোনো উপায় নেই আরতি।
আমি জানি অংশুমান যে তুমি নন্দনের মতো এই শিশুকে অবহেলা করতে পারবে না, কিন্তু দুঃখের বিষয় একটাই যে এই বাড়িতে সবাই কেবল তোমাকেই ভুল বুঝছে, কেউ জানে না যে সত্যিটা কি। কিন্তু আমার উপর বিশ্বাস রেখো তুমি, তোমার প্রতি আমার বিশ্বাস ছিল, আছে, আর সারা জীবন থাকবে। আমার অংশুমান কখনো কোনো অন্যায় করতে পারে না।
এবার আমাকে যে যাই বলুক, যে দায়িত্ব আমি নিয়েছি তা আমাকে পালন করতেই হবে। তুই যা আরতি, গিয়ে সুমনাকে বোঝা। এমন একজন মানুষ যার সত্যিটা সমাজ জানছে, তার পরিবার জানছে, তার জন্য যেন ও চোখের জল না ফেলে আর নিজের জীবনটাকে যেন ও নতুনভাবে শুরু করে।
দাদা।
তুই যা।
না অংশুমান, আমার নাম তো তোমার সঙ্গে জড়িয়ে আছে। আমার শুরুটাও যেমন তুমি, তেমনি শেষটাও।
তোমার শুরু আর তোমার শেষ সবই আমার হাতে সুমনা, শুধু আমার হাতে।
নন্দনবাবু, আপনি কি খেলার ব্যাপারে যেন বলছিলেন?
এই চালটাকে একটু অন্যরকমভাবে চালাতে হবে, আমাকে আর তোমাকেও। আমি যেরকম ভাবছি যদি ঠিক সেরকমই হয়, তাহলে ও নিজে সুমনাকে আমার হাতে তুলে দেবে, আর সুমনা ওর কথাটা ফেলতেও পারবে না। তারপরে বিগ বি তোমার আর সুমনা আমার।
হ্যাঁ নন্দন, বলো।
আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো।
আজ অংশুমানের ঘর থেকে আমার জিনিসপত্র বের করে দেওয়া হয়েছে, কিন্তু আমি চিনি আমার অংশুমানকে। ও আমাকে কখনোই ওর মন থেকে বের করতে পারবে না।
সুরভিমা, বাবা, আমি ভাবছিলাম যে আমি এখন থেকে গেস্ট রুমেই থাকি।
গেস্ট রুমে কেন রিমা? তুমি হলে এই বাড়ির মেয়ে, অতিথি নও। মা সুমনা, তুমি থাকবে সুরভির সঙ্গে আমাদের ঘরে, আর আমি কয়েকদিনের জন্য নন্দনের সঙ্গে থাকবো, চিন্তা করো না, তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে।
কি? কখন আর কিভাবে? আর সুমনা?
তুমি দেখে নাও ব্যাপারটা।
সুমনা, তোমার সঙ্গে বাড়িতে যা অন্যায় হচ্ছে তার জন্য আমি খুব লজ্জিত মা। তার জন্য তোমার কাছে যতই ক্ষমা চাই না কেন তা কম। তুমি তোমার সুরভি মাকে ক্ষমা করে দাও, আমি নিজের কথা রাখতে পারিনি।
সুরভি মা, আপনার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি জানি আমার সুরভি মা তার সুমনাকে কিছুতেই কষ্ট পেতে দেখতে পারবেন না। আপনি একদম চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, আমার মন বলছে। আর কথায় বলে না, আমাদের মন কখনো মিথ্যে বলে না।
তোমায় নিয়ে আমার গর্ব হয় মা, তুমি কিভাবে এই পরিস্থিতিতেও নিজের সাহস আর ধৈর্যকে অক্ষুণ্ণ রেখেছ। নিজেকে এভাবেই ধরে রেখো। যারা এভাবেই সাহস রাখে তাদের সঙ্গে ভগবান সব সময় থাকেন।
সুরভি মা, এখন ঈশ্বরকে তো আমার পাশে থাকতেই হবে বলুন। এই সমস্ত পরিস্থিতি তো ওনারই সৃষ্টি। আমি জানি যে আমার অংশুমান আমায় খুব ভালোবাসে, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। আর তাছাড়া দেখুন না, কত শুভ একটা দিন আসছে, কাল অক্ষয় তৃতীয়া। আর আমার অংশুমানের ওপর আমার বিশ্বাস আছে যে ওই অক্ষয় তৃতীয়া আমার সঙ্গেই পালন করবে।
ভগবান যেন তেমনটাই করেন।
সুরভি মা, এমনটাই হবে। হয়তো কাল থেকেই আমাদের শুভ সময়ের সূচনা হবে।
ওই ছেলেটাকে আমি সব কিছু বলে দিয়েছি, যা কিছু এই বাড়িতে ঘটছে সেই সব কিছু। ও সুমনার দাদা। ইয়া, এবার হবে এই খেলায় আসল মজা।
ভালো লাগলো আমার এটা দেখে যে আমাকে নিয়ে তোমার চিন্তা আছে। লুকিয়ে লুকিয়ে হলেও আমার ব্যাপারে খোঁজ রাখো তুমি।
তোমার তোমার এখানে আসা উচিত হয়নি সুমনা।
কখনো কখনো এই শার্টের বাড়তি সুতোর মতোই আমাদের সম্পর্কগুলোতেও কিছু অযাচিত দায়িত্ব এসে সম্পর্কগুলোর সৌন্দর্য নষ্ট করে দেয়। কিন্তু আমাদের কর্তব্য হলো যে এই শার্টটা ফেলে দেওয়ার বদলে আমাদের এই সুতোটাই ফেলে দেওয়া উচিত। আর যদি আমি চলে যেতাম তাহলে তোমার জন্য পিঠেকে বানাতো কাল?
নিজের খেয়াল রেখো।
तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है। तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए तू काफी है।
এই শাড়ি পরে আমাকে ভালো দেখাচ্ছে না অংশুমান?
হ্যাঁ,
আমি জানি এই শাড়িটা পরলে আমাকে ভালোই দেখাবে, কারণ এই শাড়িটা তোমার খুব পছন্দের, আর সেই জন্য এটা আমার ফেভারিট।
তোমার এখানে আসা উচিত হয়নি। তুমি দেখোনি জেঠিমা তোমার সঙ্গে কিভাবে কথা বলে?
তুমি জানো অংশুমান, লোকে বলে শ্বশুর বাড়িতে একটা মেয়েকে তার স্বামী তাকে কতটা সম্মান দেয় সেটাই ইম্পর্ট্যান্ট ব্যাপার। আর তুমি তো তোমার সুমনাকে সবসময় তোমার হৃদয়ে রাখো, আর বাকিরা আমার সঙ্গে কে কিভাবে কথা বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওনাদের মনে স্থান নেওয়ার জন্য আমাকে লড়তে হবে, আর অংশুমান, সেই জায়গা করতে আমি ভালো মতো পারি।
আরে আরে আরে, কি করছো তুমি? সব জায়গায় বড় খোকার ছবি লাগাচ্ছ কেন?
কারণ কি বড় মা, আমি চাই আমার নজর যেখানে যেখানে পড়বে আমি যেন তার চেহারাই দেখতে পাই। আমি চাই যে আপনার নাতি অংশুমান বাবুর মতন হয়।
আমি জানি অমলি, তুমি এসব এই জন্য করছো যাতে আমার খারাপ লাগে, কিন্তু এইসব দেখে আমি কিছুতেই দুর্বল হয়ে পড়ব না।
ও ও ওয়াও, কোথায় যাচ্ছ বিগবি? তুমি কি তোমার নতুন ভালোবাসা, ও সরি, I mean তুমি তোমার হবু সন্তানের মা, I mean ওই মেয়েটাকে খুঁজছো না তো? ও তো ওইখানে আছে।
নিজের সীমায় থাক নন্দন,
সীমা, সরি বিগবি, সরি। খারাপ লাগছে না তোমার? খারাপ লাগছে কিন্তু কি? হ্যাঁ বলো না প্লিজ।
তোকে আমি বললাম না।
নন্দন, অংশুমান, এসব কি করছো তোমরা দুজন? অন্তত আজকের দিনে তো ঝগড়া করো না। আজ শুভ একটা দিন, বাড়িতে পুজো রয়েছে, এত লোকজন রয়েছে বাড়িতে, আর আমি চাই না যে তোমাদের দুজনের এই ব্যবহারে সবার দিনটা খারাপ যাক।
সরি মা, আমিও এসব কিছুই করতে চাইনি, কিন্তু কি করা যাবে আর।
তোমার কি হয়েছে বাবা? তুমি কেন সুমনাকে কষ্ট দিয়ে ওকে দুর্বল করে দিচ্ছ? বাবা, এমন কোনো কাজ করো না যার জন্য পরে তোমায় আফসোস করতে হয়। জানো তো, মানুষ নিজের ভালোবাসাকে বেছে নেয়, কিন্তু সৌভাগ্যবান সেই হয় যাকে তার ভালোবাসা বেছে নেয়। আর সুমনা তোমায় বেছেছে, ওর ভালোবাসা তোমায় বেছেছে। বাবা, তুমি ওকে কষ্ট দিও না।
সুমনা তো আমার ভালোবাসা মা, কিন্তু আজকে দায়িত্বের জন্য আমি ভালোবাসার থেকে মুখ ফিরিয়েছি।
সব আয়োজন হয়ে গেছে তো আরতি দিদি?
হ্যাঁ। এসব কার জন্য করছিস সুমনা? ওই লোকটার জন্য যে আজ আমলির এই অবস্থা করেছে? সুমনা, তোর আত্মসম্মান বলে কি এখনো কিছু আছে, নাকি তোর আর অংশুমান বাবুর সম্পর্কের মতো শেষ হয়ে গেছে? বন্ধ কর সব, পর করে দিয়েছে এই বাড়ি তোকে।
মামি, না আমার আত্মসম্মান শেষ হয়েছে আর না এই বাড়ি আর অংশুমানের সঙ্গে আমার সম্পর্ক।
এইসব বলে তুই আমার মুখ তো বন্ধ করতে পারবি, কিন্তু সমাজ যা বলবে তাতে তুই কি করবি? ওই যে ডাক্তারের রিপোর্টটা এসেছে, ওটাকে তুই মিথ্যে বলতে পারবি?
মামি, তুমি শুনলে না আমি কি বললাম? এই পরিবারের সঙ্গে আমার সম্পর্ক শেষ হয়ে যায়নি। এটা যেমন আমার শ্বশুর বাড়ি, সেরকম বাপের বাড়িও। এই পরিবার তো আমাকে দূরে ঠেলে দেয়নি। আর রইল বাকি সমাজের কথা। সমাজ যাই বলুক না কেন, রিপোর্ট যাই বলুক না কেন, আমি জানি যে এই সব কিছু মিথ্যে, আর এটা আমি প্রমাণ করেই ছাড়ব।
এখন আবার কি প্রমাণ করতে চাইছো তুমি? হ্যাঁ, বড় খোকা তো সবকিছু মেনে নিয়েছে।
আমি আপনাদের সবাইকে কতবার বলেছি বড় মা, যদি ঈশ্বর স্বয়ং আমার সামনে এসে বলেন যে অংশুমান এসব কিছু করেছে, তাও আমি বিশ্বাস করব না। কারণ আমার অংশুমানের ওপর আমার বিশ্বাস আছে, ও কখনো এরকম অন্যায় করতেই পারে না।
সুমনা সত্যিই কতটা ভালো, ও বিগবিকে কতটা বিশ্বাস করে। সত্যি না কোনো বাচ্চা আছে, না বিগবি এরকম কিছু করেছে। সত্যি বিগবির ওপর তুমি যতটা ভরসা করছো, আমার ওপরে যদি রাতে।
বড় খোকার সাথে কোনো পুজো করার অধিকার তুমি হারিয়েছ, আর এখানে তোমার ইচ্ছে অনুযায়ী কাজ হবে না, বুঝেছ? এই বাড়ির সমস্ত পুজো বড় খোকার সাথে আমলি করবে।
আমলি, নিজের দায়িত্ব পালন করো।
হ্যাঁ বড় মা।
বড় খোকার সাথে পুজো তুমি করবে।
হুম।
এই বাড়িতে কে পুজো করবে আর কে নয় তার সিদ্ধান্ত আমি নেব, আর কেউ নয়।
দিদি, এটা কি বলছেন আপনি? সুমনার কাছ থেকে স্ত্রী হওয়ার অধিকার আপনি কেড়েই নিয়েছেন, এবার কি বাড়ির বৌমা হওয়ার অধিকারও কেড়ে নেবেন?
আরে এমন কি ভুল বলছি আমি? বল। আরে বউয়ের দায়িত্ব কি হয়? পরিবারকে বংশধর দেওয়া। সেই কাজটা যখন আমলি করছে তখন ওই তো হলো এই পরিবারের বউ।
আর একজন ছেলের কি কোনো দায়িত্বই থাকে না দিদি? তার কি কোনো কর্তব্য নেই? যাকে সে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছে তার তো তার প্রতিও কোনো দায়িত্ব থাকে।
আরে তো বাড়িতে থাকতে দিয়েছি, সেটা কি কম কিছু? আমলি, যাও তোমার দায়িত্ব পালন করো, যাও পুজো করো।
বৌঠান, দয়া করে আপনি এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে আপনাকে পরে আফসোস করতে হয়।
ঠাকুরপো, তুমি এবার চুপ করো। এই যে বাচ্চাগুলো ভুল করেছে তার দাগ মেটানোর চেষ্টা করছি আমি শুধু। আমি কেন আফসোস করব?
তাহলেও দিদি, পুজোতে তো সুমনাই বসবে অংশুমানের সঙ্গে, কারণ আমলি আর অংশুমানের বিয়ে হয়নি। সুমনার অংশুমানের বিয়ে পুরো সমাজের সামনে সব রকম বিধিনিয়ম মেনেই হয়েছে, তাই পুজোতে তো সুমনাই বসবে অংশুমানের সাথে।
একদম নয়। পুজো সেই করবে যে পরিবারকে এগিয়ে নিয়ে যাবে আর বংশের উত্তরাধিকারী দেবে।
ক্ষমা করবেন আমায় বড় মা, কিন্তু স্ত্রীর থেকে তার স্বামীর প্রতি অধিকার তার স্বামী ছাড়া কেউ কাটতে পারে না। দিন আমায়
আরে
বড় মা, প্লিজ।
দেখো, তুমি কিন্তু সীমা ছাড়াচ্ছ। তোমার এত বড় সাহস, আমার হাত আটকাচ্ছ তুমি?
দিদি।